আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে সফলতার প্রথম কাজটি হচ্ছে আপনাদেরকে আমরা লাইভ দেখাবো যে আমরা ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করে দিয়েছিলাম অসংখ্য মানুষকে। তার মধ্যে প্রথমে ইলেকট্রিক ড্রোতে যেখানে 1,20,000 এবং 30,000 টাকার অ্যাপয়েন্টমেন্টটা সে পেয়ে গেল ফ্রিতে এবং আমাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপে অ্যাপ্লাই করে সে সফলতা পেয়েছে। এখানে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আমরা পরবর্তীতে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। তো দেখেন, আজকে প্রথমে আমরা ঢোকার পরে দেখতে পাবো, দেখেন ই কনসুলেট থেকে আমাকে কনফার্মেশন অফ রেজিস্ট্রেশনের কথা বলেছে। জাস্ট এই লিঙ্কটা দিয়েছে ওরা। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা এই লিঙ্কটা আমাদের সুবিধার্থে হাইড করতে হচ্ছে, কারণ যেহেতু আমাদের একটা প্রাইভেসি রয়েছে। তো আমাদেরকে ডাউনলোড করার জন্য, আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হয়েছে সেটি ডাউনলোড করার জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে এটা আমাদেরকে ক্লিক করে আমাদেরকে পাসপোর্ট নাম্বার এন্ট্রি করতে হবে। তো আমরা জাস্ট হচ্ছে ক্লিক করলাম ওদের যে লিঙ্ক দিয়েছে এই লিঙ্কে। তো দেখেন, এটা হচ্ছে আপনাদেরকে কিন্তু আমরা যে কাজগুলো করে থাকি সেগুলো হচ্ছে আমাদের অ্যাপ্লিকেন্টের ইমেল দিয়ে, এখানে অন্য কোনো ইমেল ইউজ করি না, সে বিষয়ে আমি আপনাদেরকে বলবো। এখানেও কিন্তু একটা দালাল চক্র রয়েছে। তো আমরা জাস্ট হচ্ছে ডাউনলোড করব। তো এটাকে ডাউনলোড করার জন্য আমরা জাস্ট হচ্ছে এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে জাস্ট হচ্ছে ডাউনলোড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে এখন দেখেন এইটাকে কিন্তু আবার আমি পিডিএফটাকে রান করার জন্য আমাকে আবারও পাসপোর্ট নাম্বার প্রোভাইড করতে হবে। ওরা প্রত্যেকটা ফাইলই লক করে দেয়, পাসপোর্ট নাম্বার দিয়ে এটাকে খুলতে হয়। তো দেখেন এখানে যে ন্যাশনাল ভিসা অ্যাপ্লিকেশন যে ফর্মটা, এই ফর্মটা আমাকে তারা হচ্ছে প্রোভাইড করেছে যে আমরা এটা এখানে যে ইনফরমেশনগুলো প্রথমে অ্যাপ্লাই করেছিলাম এবং এখানে ফিল আপ করেছিলাম সেই ফর্মটাই কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করলাম। আমাদেরকে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিছে। আপনাদের যে অ্যাপয়েন্টমেন্টটা পাওয়ার হচ্ছে দেখেন এখানে ডেট উল্লেখ করে দিছে যে 20/8/2024, মানে হচ্ছে আমার আগস্টের 20 তারিখে 9টা 9 মিনিটে হচ্ছে আমার এটা জমা নিবে এবং কোথায় জমা নিবে সেই লোকেশন কিন্তু ওরা দিয়ে দিছে যে embassy of the Poland New Delhi VFS global visa application centre, এই যে সেন্টার রয়েছে নিউ দিল্লিতে সেখানে জমা করতে হবে। এবং সব কিন্তু ওরা এখানে দিয়ে দিয়েছে। আপনাদের যে পিডিএফটা আছে যেটা আপনারা অ্যাপ্লাই করেছেন তখন দেখবেন এই ঘরটা একটা হাইফেন বা স্ল্যাশ দেওয়া রয়েছে, এখানে কিন্তু আপনার কোনো ডেট দেওয়া নাই, কিন্তু আমরা যে পিডিএফ ফাইলটা ডাউনলোড করলাম এটার মধ্যে হচ্ছে এটা লেখা রয়েছে এবং এইটাই কিন্তু আপনাকে নিয়ে এম্বাসিতে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন আমরা শেয়ার করি। সেটি হচ্ছে যে আপনারা যারা অন্যের ইমেল দিয়ে, মানে হচ্ছে অনেক আছে যারা একসাথে 50টা 100টা অ্যাপ্লাই করেছে একটা ইমেল দিয়ে, তাদের কাছ থেকে আপনারা কন্ট্রোলিংটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কেননা যদি সে অ্যাপয়েন্টমেন্ট পায় তাহলে কিন্তু আপনার কাছ থেকে বড় অঙ্কের টাকা দাবি করবে। আমরা কিন্তু অ্যাপ্লিকেন্টের কাজ করেছি এবং আমরা একটা লিমিট অনুযায়ী টাকা তার কাছ থেকে নিয়েছি, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ সহ আমরা ইলেকট্রিক ড্রোতে তাকে অ্যাপ্লাই করে দিয়েছি। সো আপনারা হচ্ছে দেখেন অন্য মানুষের কাছে যদি আপনার ইমেল তাদের ইমেল দিয়ে করে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে, আপনি দেখতে পাচ্ছেন না।
তো এখন অনেকেই প্রশ্ন করবে যে ভাই সে তোমাকে দিবে না, তাহলে আমি কি করতে পারি? তার কাছে আপনি হচ্ছে যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি আছে সেটি আপনি চেয়ে নেবেন। তার কাছ থেকে চেয়ে নিলে আপনি চতুর্থ নম্বর পেজে দেখবেন এখানে কোড রয়েছে, এটাকে আপনি ডিলিট করতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট। এরপর আপনি নিজে অ্যাপ্লাই করতে পারবেন, আমাদের ভিডিও আসতেছে, অথবা যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আমাদের সহায়তাও নিতে পারবেন। তো আমাদের প্রথম সফলতা হচ্ছে আপনাদেরকে দেখালাম 1,20,000 টাকার অ্যাপয়েন্টমেন্ট, 1 লক্ষ টাকার অ্যাপয়েন্টমেন্ট সে কিন্তু ফ্রিতে পেয়ে গেল। তো না করতে আমাদের আরেক ভাই মেসেজ করেছে আমাদেরকে যে ভাই আমার এই লিঙ্কটা দেখেন তো কি জন্য আসছে। তো দেখতে পাচ্ছি যে উনিও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। দেখেন আমরা কিছু কাজ করেছি, সেই কাজের হচ্ছে আপনার সফলতা কিভাবে আসতেছে এবং আমরা কিভাবে কাজ করে থাকি। তো দেখেন আমি কিন্তু অলরেডি লাইনে রয়েছি, আমি আবারও ক্লিক করতেছি। আগের যেটা দেখিয়েছিলাম সেটা শরীফ ভাইয়ের ছিল, তো এটা হচ্ছে মীর হাসান রোমান নামে এক আমাদের এক ক্লায়েন্টের। তো ওনারটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের এই যে আপনার হচ্ছে আরেক ভাইয়ের, সেটাও হচ্ছে কিন্তু আমাদের একটু আগে আমাদেরকে মেসেজ করেছে। তো আমরা এজন্য আপনাদেরকে একসাথে দুইটা দেখাচ্ছি। ওইটা ছিল 20 তারিখে, এটা হয়তো অন্য কোনো তারিখ হবে। তো আমরা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য ডাউনলোড করতেছি। তো ডাউনলোড করার পরে এখানে ডাউনলোড হয়ে গেল। আমরা ডাউনলোড করার পর ফাইলটিকে রান করব। তো দেখতে পাচ্ছেন যে এইভাবেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং আপনাদের সফলতা আল্লাহ আপনাদের মুখের দিক তাকিয়েছে, এজন্য সফলতা আপনারাও পাচ্ছেন, আমরাও পাচ্ছি। তো এখানে আমরা হচ্ছে চতুর্থ নম্বর পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে এই যে ব্যক্তি সে পেয়েছে হচ্ছে কয়টার দিকে দেখেন, সে পেয়েছে 23/8/2024 এবং হচ্ছে 9টা 54 মিনিটে, আর আগের জন ছিল কিন্তু 9টা 9 মিনিটে। তো এইখানে দেখেন উইজা যে মানে ভিসা বলে, এটা আমরা যদি আমাদের দেশের ভাষায় বলি তাহলে মিলবে না। এটা হচ্ছে আপনার ওনারও কিন্তু নিউ দিল্লিতে পড়েছে, দুইজনেই কিন্তু নিউ দিল্লিতে। তো দেখতে পাচ্ছেন যে বন্ধুরা আমরা কিন্তু সফলতার সহিত কাজ করতেছি এবং ইনশাল্লাহ আপনাদেরকে আরো ভালো সার্ভিস দেবো। আমাদের মাধ্যমে যারা আবেদন করেছে তাদের সফলতা এক এক করে আসতেছে। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আসতেছে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।